হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। টেস্ট স্ট্যাটাস পাওয়ার ১৬ বছর পরে প্রথমবারের মতো টেস্ট খেলতে ভারতে গেছে বাংলাদেশ ক্রিকেট দল। একমাত্র এই হায়দ্রাবাদ টেস্ট নিয়ে তাই ক্রিকেট ভক্তদের ঘুম নেই চোখে। পাশাপাশি ক্রিকেটাররাও এঁকে চলেছেন ভারতকে জব্দ করার নকশা। ভারত দল বলতে সবার আগেই যে নামটি উঠে আসে সেটি হলো অধিনায়ক Virat Kohli. ফর্মের তুঙ্গে থাকা এই ক্রিকেটারকে আউট করার উপায় ভাবছেন মিরাজ রাব্বিরা। আর সেই সমাধান দিয়ে দিলেন সীমিত ওভারের বাংলাদেশের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। ব্যাটিংয়ে কোহলি থাকলে মাশরাফি কেমন বোলিং করতেন, এ প্রশ্নের উত্তর পাওয়া গেল বাংলাদেশের শীর্ষ দৈনিক কালের কণ্ঠে দেওয়া এক সাক্ষাৎকারে। তার মতে, কোহলির ব্যাটিংয়ের সময় অফ স্টাম্পকে লক্ষ্য করতে হবে। মাশরাফি বলেন, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া কোহলিকে অফ স্টাম্পে টার্গেট করেছিল, আমরা সেটাই করেছিলাম। টি-20তে অফ স্টাম্পে বল রেখে ওর উইকেট নিয়েছিলাম আমি, কিন্তু সেই কোহলি ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে অফ স্টাম্প লাইনের বল দারুণ খেলেছে। তার মানে ওই দুর্বলতা সে কাটিয়ে উঠেছে। এ কারণেই কোহলিকে আউট করা কঠিন, তবে অসম্ভব নয়। আমি হলে অফ স্টাম্পেই টার্গেট করতাম, নয়তো বাউন্সার মারতাম কোহলিকে। তবে শুধু বাউন্সার করলেই হবে না, সেটা কার্যকরী বাউন্সার হতে হবে বলে মনে করিয়ে দিলেন এই পেসার। মাশরাফি বললেন, বাউন্সার খেলিয়ে ওর উইকেট আদায় করা সম্ভব, তবে বাউন্সারটা বাউন্সারের মতো হতে হবে। মোট কথায় কার্যকর বোলিং হতে হবে। ৬-৭ ওভারে গড়পড়তা বোলিংয়ের দরকার নেই, ৩-৪ ওভারের স্পেলটা যেন কার্যকরী হয়। পেসারদের প্রতি এটাই আমার পরামর্শ। তার মতে, আগে যেমন ব্রায়ান লারা, শচিন টেন্ডুলকারের উইকেট নেওয়ার জন্য সবাই মুখিয়ে থাকত, তেমনি বর্তমানে কোহলি, এবি ডিভিলিয়ার্সদের উইকেট দামি, তাই দেখে শুনে বুঝে খেলতে হবে। এবার দেখার পালা মাশরাফির এই টোটকা কতটুকু কার্যকর করতে পারে বাংলাদেশের বোলাররা।